আমাদের সমাজে এখনও অনেক পরিবার আছে যেখানে শুধুমাত্র একজন মানুষ আয় করেন আর পুরো পরিবার তার উপর নির্ভরশীল। কিন্তু আমরা কি একবারও ভেবেছি পৃথিবীটা কতটা বদলে গেছে, প্রযুক্তি কতটা উন্নত হয়েছে? আজকে অনেক চাকরি, অনেক ব্যবসা প্রযুক্তির কারণে হারিয়ে যাচ্ছে। এই বাস্তবতায় আমাদের প্রয়োজন একটা বিকল্প আয়ের উৎস, একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা, যেন ভবিষ্যতে কোনো ঝুঁকি এলে আমরা অসহায় না হয়ে পড়ি। আসসালামু আলাইকুম, আমি Salma pinky, আমি ইটালিতে বসবাস করি। আলহামদুলিল্লাহ, আমি একটি ডিজিটাল বিজনেস করছি, যার মাধ্যমে আমি শুধু আমার স্বপ্ন নয়, আমার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলছি। আজকে যদি আমরা কারো আয়ের উপরে নির্ভর করে বসে থাকি, তাহলে সেটা মানে হলো চোখ বন্ধ করে ঝুঁকি নেওয়া। এখনই সময় নিজের একটা আয়ের পথ তৈরি করার। আমার এই বিজনেসে আপনি পাবেন পুরো সাপোর্ট, গাইডলাইন এবং প্রশিক্ষণ। আগের কোনো অভিজ্ঞতা না থাকলেও আপনি পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি সত্যি কিছু করতে চান, তাহলে আজই আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।